পদ্ধতি, তিনটি পদ্ধতি আছে: ইরা নারী, পিঙ্গলা নারী, সুষমা নারী। দম নির্ণয় করে কাজ করলে কাজের সফলতা আসে, অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। মানে আপনি যদি এটা না বোঝেন তাহলে করতে পারবেন না, আগে বুঝতে হবে। দম, আমার নাক আছে, নাকের মধ্যে তিনটা দম আছে, ডাইন সাইড, বাম সাইড এবং দোনো সাইড। যদি দম, আপনার দমটা সুষুম্না নাড়িতে চলে, ঠিক তখন কোনো শুভ কাজে হাত দিবেন না, থেমে যাবেন। কোনো কাজ করলে সফল হবেন না ওই সময়। ওই সময় শুধু ধ্যান মোরাকাবা করতে হবে, ধ্যান ও মোরাকাবা করতে হবে। হ্যাঁ, আল্লাহ পাবার জন্য আল্লাহ ধ্যান জিকির করবেন, আল্লাহ ধ্যান করবেন, মোরাকাবা করবেন। এছাড়া অন্য কোনো কাজ চলবে না, করলেও বিপদ হবে। সুষমা বলতে দোনো নাকের ছিদ্র দিয়ে নিঃশ্বাস আসা যাওয়া করেন, দোনো নাকে দোনো ছিদ্র দিয়ে নিঃশ্বাস আসা, দম আসা যাওয়া করেন মানেই হলো এটা নাহলে সুষমা নারী। ওই সময় কোনো কিছু করা যাবে না। যদি এমন কোনো বাইরে হচ্ছেন ঘর থেকে, তখন থেমে যাবেন, নিঃশ্বাস শেষ হওয়া পর্যন্ত থেমে যাবেন, তখন ঘর থেকে বাইরে হবেন না। গাড়িতে উঠবেন, গাড়িতে যখন দেখবেন যে আপনার নিঃশ্বাস দোনো নাকে চলে, তখন উঠবেন না, উঠলে কিন্তু ক্ষতি হবে, মানে অ্যাক্সিডেন্ট হবে বা যে কোনো একটা বিপদের আশঙ্কা থাকে, বিপদ হওয়ার আশঙ্কা থাকে। এলো সুষমা নারীতে দোনো নাকে যখন দম চলে আর কি, তখন কোনো কিছু করবেন না, তখন বসে যাবেন। এরপরে ওই সময় কোনো কিছু করবেন না। আর যখন দেখবেন ইরা নারী বাম নাসিকা দিয়ে দম চলে, বাম নাসিকা, বাম ইরা, এটা বাম নাসিকা বলে ইরা নারী। আপনার দেহের বাম সাইডে, যেটা বাম সাইড, আপনার নিজের দেহের বাম সাইড, বাম নাসিকা, এটা বলে ইরা নারী। ইরা নারী যখন দম চলে বাম নাসিকায়, তখন কর্ম করলে সফল হবেন, যে কোনো কর্ম করলে সফল হবেন ইনশাআল্লাহ। হয়তো আর সফল না হোক, হয়তো ক্ষতি হবে না। যদি সফল না হয় কোনো কিছু, কিন্তু ক্ষতি হবে না, ঠিক আছে নি? কিন্তু ক্ষতি হবে না, আর মেজরিটি কাজে সফল হবেন ইরা নারীতে। আর 3 নম্বর হচ্ছে পিঙ্গলা নারী, মানে এটা ডান সাইড, এটা সূর্য নারী বলা হয়। বাম সাইডকে বলা হয় চন্দ্র নারী, ডান সাইডকে বলা হয় সূর্য নারী, মানে পিঙ্গলা নারী। পিঙ্গলা নারী হলো ডান সাইড, আপনার দেহের ডান সাইডে যেটা, যে নাসিকাটা, ছিদ্রটা, এটা বলে পিঙ্গলা নারী, মানে ডান সাইড, ডান নাসিকা দিয়ে দম চলবে। তখন ওই কর্মগুলো করলে সফলতা আসবে। তবে যেমন যুদ্ধক্ষেত্রে মানে বড় বড় কায়িক মানে কঠিন কাজগুলো, যেটা পরিশ্রমিক কাজ, তবে ওই পরিশ্রম কাজগুলো ওই সময় করলে সফলতা আসবে। আর মহব্বত, ভালোবাসা, বন্ধন, মানে ভালো ভালো শান্তশিষ্ট কাজগুলো হলে ইরা নারীতে করবেন। আর যুদ্ধক্ষেত্র মানে বড় বড় কাজগুলো বাম নাসিক পিঙ্গলা নারীতে করবেন, ওই নারীতে সফলতা আসবে।
কিন্তু কখনো ভুল করেও সুষমা যখন চলে তখন কাজ করবেন না, মানে দোনো নারীতে যখন নিঃশ্বাস চলে তখন কোনো কাজ করবেন না। এভাবে করলে বুঝে শুনে চলতে পারলে, দম নির্ণয় করে চলতে পারলে দম নির্ণয় করতে পারবেন, গ্লাসের মধ্যে পানি দিয়ে নিতে পারবেন, নাকের হাত দিয়ে ইয়ে করতে পারবেন, বুঝতে পারবেন আপনি যে কোন নাসিকে চলতেছে। হ্যাঁ, এভাবে বুঝে কাজ করবেন ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আমাদের নিলে বালা।